হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
তুমি তো আমার লগে দিব আছে, আমার লগে দিব আছে।
আজ আপনাদের মাঝে নতুন একটা সাইট নিয়ে আসলাম। এই সাইটের মাধ্যমে বিনামূল্যে ঘরে বসে সপ্তাহে মাসে আপনারা 30 থেকে 40 ডলার ইনকাম করতে পারবেন।
তুমি তো আমার কালকে তো
তাহলে আমার সাথে চলুন, যত রেফার করতে পারবেন তত ইনকাম হবে, যত রেফার করতে পারবেন তত ইনকাম হবে এই সাইটটা দিয়ে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এই সাইটটাতে প্রথমে এখানে যে আমি যে আপনাকে লক করে দিলাম, ওই দেখেন এখানে আপনার প্রথমে ওই বাংলাদেশ সিলেক্ট করতে হবে, ঠিক আছে? এই যে দেখেন বাংলাদেশ আছে এখানে, এখানে আপনার বাংলাদেশ আছে, এই বাংলাদেশটা সিলেক্ট করতে হবে।
নাম্বার কর, হ্যাঁ নাম্বার কর।
এখান থেকে আপনার বাংলাদেশটা বিষয়ে বাইর করতে হবে, কইরা পরে এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট কইরা এই যে বাংলাদেশটা সিলেক্ট হইলো, দেখছেন সিলেক্ট হয়েছে বাংলাদেশ।
09 019 48, হ্যাঁ 48 094 3, হ্যাঁ 47 99 99।
খুলতে চান বাংলাদেশি নাম্বার দিতে হবে, যে নাম্বারে আপনি খুলতে চাইতেছেন ওই নাম্বারটা আপনি এখানে বসাবেন।
ঠিক আছে তো?
বসায়া পরে দেয় আপনি যে এখানে এই যে দেখেন এখানে এখানে ভেরিফাই করুন বলছে, ঠিক আছে? এখানে আপনি একটা নক করে দিবেন, তাহলে যে নাম্বারটা দিছেন ওই নাম্বারে একটা ভেরিফাই কোড যাবে, একটা পিন যাবে, ওই কোডটা এই জায়গায় বসাইতে হইব।
ভাইয়া তুমি তো তলে তলে বেশি এক হয়েছো।
এই জায়গায় বসায়া আমার রেফার তো আছেই, রেফার ছাড়া কেউ এক পয়সা কাম করতে পারবেন না এই সাইটটা দিয়ে। রেফার কোডটা অবশ্যই আপনারা ঠিকঠাক দেখে নেবেন, ঠিক আছে? তাহলে এইভাবে সম্পূর্ণ ফর্মটা আপনাদের ফিল করতে হবে। নিচে দেখুন পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা প্রথমেই লিখবেন এই পাসওয়ার্ডটাই দ্বিতীয়বার এখানে লিখবেন, ঠিক আছে? প্রথমে যে পাসওয়ার্ডটা দিছেন এই পাসওয়ার্ডটাই সেম নিচে আবার বসাইয়ে দিবেন, এখানে সেম বসিয়ে দিবেন, ঠিক আছে? পরে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরে দেয় কিন্তু আপনাদের সামনে একটা এরকম ইন্টারেস্ট আসে পড়বে। দেখুন আমি দেখাচ্ছি,
15-20টা মার্বল লেগে খেলা।
এই যে দেখুন আপনাদের মাঝে আমার আইডিটা লগ ইন করে দিয়েছি, এখন আপনাদের সামনে আছে, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আছে। এই যে আমার নাম আছে এখানে, আমার নাম্বার আছে, ইউজার আইডি নাম আছে, লেভেল আছে, ফলোয়ার আছে, সব কিছু এখানে আছে, ঠিক আছে? আপনারা চোখের সামনে আছে, দেখতে পারবেন। কিন্তু আপনারা দৈনিক কাজ হবে কি, দৈনিক কাজ হবে আপনার এখানে ঢুকে এখানে প্রবেশ করে আপনাদেরকে একটা কাজ করতে হবে, সাইন আপ করতে হবে দৈনিক, প্রতিদিন প্রতিদিন যদি আপনি সাইন আপ করেন তাহলে আপনাকে 400 করে ডায়মন্ড দিব। প্রতিদিন আপনি যদি সাইন আপ করেন তাহলে 400 ডায়মন্ড দিব। হ্যাঁ, 400 ডায়মন্ড আপনি এখান থেকে এই ওভারভিউতে গেলে এখানে দেখতে পারবেন যে আপনার এই কত অ্যামাউন্ট আছে এখানে দেখতে পারবেন, টোটাল ব্যালেন্স অ্যামাউন্ট কত আছে আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে? ডিপোজিট আছে এখানে, উইথড্র আছে, ঠিক আছে? উইথড্র সেমভাবে করতে পারবেন, ঠিক আছে? উইথড্র আপনারা সেমভাবে করতে পারবেন, কিন্তু উইথড্র লিমিট $30, $30 হলে লিমিট আপনারা উইথড্র করতে পারবেন। আর $1 কিন্তু গ্যাস ফি কেটে নেবে, ঠিক আছে? $1 গ্যাস ফি কেটে নেবে। এখানে দেখুন $1 গ্যাস ফি কেটে নেবে $1। আর এখানে আপনারা ওই জিমেল, ওই আপনারা বাইন্যান্স অ্যাকাউন্টের নাম্বারটা দিতে হবে। এখানে আপনি ইথেরিয়াম সিলেক্ট করতে হবে, ম্যাক্স করে দিতে হবে এখানে, এতটুকু কনফার্ম হয়ে গেল, উইথড্র হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু $30 হলে উইথড্র করতে পারবেন।
আর এখানে আপনার দেখেন, এই যে আপনাকে আরেকটা জিনিস দেখাইতেছি, দেখেন আপনারা, এই যে দেখেন এখানে কিন্তু ডলারটা আমার শো করছে, কত ডলার আছে আমার এখানে, ডলারটা আমার শো করতেছে। আর আমি যে 400 পাইছি সাইন আপ করাতে, এই যে 400 ডায়মন্ড আমাকে দেখাচ্ছে, ঠিক আছে। প্রতিদিন 400 করে দিব, আর এই যে ইউএসডিটা আপনি এখান থেকে কনভার্ট করে লইতে পারবেন, ঠিক আছে। তার জন্য বলছি সবাই যে আমার ডেসক্রিপশন বক্সে আমার এই অফিসিয়াল সাইটটার লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা এই লিঙ্কটাতে প্রবেশ করে আপনারা সাইট অ্যাকাউন্ট করে নেবেন, অন্যদের সাথে শেয়ার করবেন, অন্যরা যেভাবে এই কাজটা করতে পারে, ঘরে বসে ইনকাম করতে পারে। একটু কষ্ট করার পরে দিয়ে কিন্তু ভাই পাইবেন, বুঝছেন? কেউ তো আর আপনার ঘরে এসে পয়সা দেওয়া যাবে না, একটু কষ্ট করতে হইব, ঠিক আছে। তাহলে আজকের জন্য এতটুকুই দেখাইলাম। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন বা শেয়ার করেন বা পাশে থাকেন, তাহলে অবশ্যই নিত্য নিত্য নতুন video নিয়ে আমি আপনাদের সামনে আসবো, ঠিক আছে। আজকের জন্য গুড বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।